কিতা খবর বন্ধুরা, আসনি বলা বন্ধুরা? সব বালা তা ভাই, আমিও আছি বালা। বন্ধুরা, আজকের ভিডিওটা স্কিপ করে যাই না, তোরা দমলো বেশ সময় না, মাত্র তিনটা মিনিট, তিনটা মিনিট ভিডিও স্কিপ করে যাই না। আমি তোমার একটা জিনিস দেখাইমু। বর্তমান কইবা ডেলি তো গাড়িতে বইয়া খালি মাতি, আজ গাড়িতে বইতাম না, আজ বর্তমানে গাড়িতে বারে যাই বন্ধুরা, বারে যাই। আর গাড়িতে বাড়ি আগে তোমার একটা জিনিস দেখাইমু, এর কারণে ভিডিওটা স্কিপ করে যায় না। চলো তোমাদের আমি নিয়া দেখাই কি যেন কিতা দেখাইতাম চাই আর আজকে যেন ভিডিওত। চলো আমি গাড়িতে তোরা বাড়িয়া না গেলে হইতো না। এখান তো দেখা বন্ধুরা চিন্তায় এখান কোনখান জায়গা যেন আমরা ট্যাঙ্কি বনের জায়গা ওখান এনে ডেইলি তোমার ভিডিও দেখাইতে হয়তো আর ইনো কিতা দেখাইতাম তোরা দমলো বন্ধুরা। ও যেন এক সাইড দেখায়, এই সাইডে কিতা হইতে পারবাইনি আর এই সাইডে কিতা হইতে পারবাইনি বন্ধুরা। এই সাইডে হইছে গিয়া যেন শোষণাল হইছে গিয়া আমরা হিন্দু ধর্মের মানুষের এখানে দাফন করেন জ্বালাইন উলাইন। আর ও সীমা থেকে যে রাস্তা যেন ও রাস্তা থেকে ও সাইড হইছে গিয়া খবরস্থান বন্ধুরা। যেন ইনো আছে না এক সাইডে শাসন আর এক সাইডে খবরস্থান, ওয়াল ছাড়িয়াও এক সাইড হইছে গিয়া যেন শাসনালর মাটি। কোনো একটা দরবান দিয়ান কুচ্ছু নাই যেন হিন্দু মানুষ এখন না যেন বলে যেন কেন হ্যাঁ আমরা ইনো শাসনালর খান্দা তোমার খবরস্থান ভাঙ্গিয়া ফেলা বা মুসলমান মানুষের যে কোনো জয় করেন না যেন আমরা ইনো যেন খবরস্থান খান্দা তোমার শাসনাল বানাইলা তাহলে ভাঙ্গিয়া ফেলা যে কোনো জিও নাই বন্ধুরা। ও জানি এটা সারা হয়েছে শাসনালের মাটি, ও দেন সামনে ওয়াল আমাকে দেখাইমু। আর ওইটা গেলে ইয়া হয়েছে গিয়া ওই সারা এটা শাসনালের মাটি, ও ট্যাঙ্কি উঙ্কি যেন বানানি হয়েছে এটা সারা শাসনালের মাটিত বন্ধুরা। ও দিন দোকান গড় দেখা ও এখান গড়, এরপর ও আর এখান গড় দেখা ইনো হয়েছে গিয়া হিন্দু বাইদের দাফন করেন জ্বালাইন খন যেন ও জিও করেন তাত। আর ও আর এখান গড় হয়েছে গিয়া বন্ধুরা। ও এই সাইড হয়েছে গিয়া দা অন জ্বালাইন জ্বালানি পরে যেন দাফন করা লাগে ও তাত আছে আমরা খবর লান দেখতে পাই যেন তারা অন জিও করেন। এখান পাইলে গিয়া এক সাইড বন্ধুরা, এই সারাখান হয়েছে গিয়া শাসনাল দেখতে পাইরা তুমি তাই। ও দাম ও ট্যাঙ্কি উঙ্কি বানাইল যে সাইড পুরা শাসনাল পড়ছে গিয়া এই সাইড। আর চলো তোমার খবরস্থান নিয়ে দেখাই ও সীমা ওকে কি সীমা শেষ হইতেও বাকি হ সাইডে খবরস্থান লইয়া যাইছিল ন। তবে বন্ধুরা কিনা হচ্ছে গিয়া খবরস্থান। ওদের ওয়াল যেটা সামনে দ্বারা একটা ওয়াল যেগুলো দেখা যায় ও ওয়ালটা কি ও সাইড সারা মাটি হয়েছে গিয়া শাসনাল মাটি। আর ওইখানে আবার ও বাউন্ডারির ভিতর দেখান যেন ইনো হয়েছে গিয়া খবরস্থানের মাটি। আমি দেখলাম একটা জিনিস যে কোনো একটা ধ্যান দরবার কিচ্ছু নাই, যেন যেন খবরস্থান খান্দার যেন শাসন শাসন আমার খবরস্থান যেন কোনো একটা ধ্যান দরবার নাই বন্ধুরা। দেখতে পাইরা ওইখান সারা খান হয়েছে গিয়া ও যেন সামনে যে ওয়াল দেখা ও বাউন্ডারি থেকে ও বাউন্ডারির ভিতর হয়েছে গিয়া খবরস্থান, খবরস্থানের মাটি। আর এই সাইডের গুণ হয়েছে গিয়া শাসনালের মাটি। ও রাস্তার ও সাইড থেকে লিয়া ও ভিতর সারা ও যে ফোন গেছে শাসনের মাটি। মানে ওইলা মিলামিশা হইলে বন্ধুরা খুব ভালো লাগে দেখার বাদে, যেন ধ্যান দরবার কুচি না। আর কোনো কোনো জায়গাত দেখা যায় মানে অনেক ধ্যান দরবার মায়ের মাখদমা এই সেই নানান তাজিও। তো বন্ধুরা হয় চাইন যে ইলা মিলামিশার দিলা যেন খব দুনিয়ায় তো দিলা মানুষ মিলামিশা রইয়া যাইরা হিন্দু মুসলমান ওলা তারা আমরা মরার বাদে ওলা মিলামিশা ইয়া এক সাইডে হিন্দুর জিও এক সাইডে মুসলমানের জিও, কি সুন্দর একটা পরিবেশ দেখতে পাইরা। তো বন্ধুরা আজকের ভিডিওত কমেন্ট করিয়া জানাইও যে এই পরিবেশটা দেখে তোমার কিলা লাগছে, ভালো লাগছে না বাদ লাগছে, বুঝছো বন্ধুরা? ঠিক আছে, কমেন্ট খোলা রইল, কমেন্টও জানাইও। তারা এক সাইডে খবরস্থান আর এক সাইডে হয়েছে গিয়া শাসনাল।
বন্ধুরা, ঠিক আছে।